এবারের ঈদযাত্রায় ৮৩২ কোটি ৩০ লাখ টাকা অতিরিক্ত ভাড়া গুনতে হচ্ছে যাত্রীদের। গেল ২০শে মার্চ থেকে আগামী ৩১শে মার্চ পর্যন্ত যাত্রী কল্যাণ এই ভাড়া আদায় করা হবে। যাত্রী কল্যাণ সমিতির পর্যবেক্ষণে উঠে এসেছে এমন তথ্য। দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে ঈদ যাত্রায় অতিরিক্ত ভাড়া আদায়ে নৈরাজ্য ও যাত্রী হয়রানি বন্ধের দাবিতে আয়োজিত সংবাদ সম্মেলনে সংগঠনের মহাসচিব মোজাম্মেল হক এই তথ্য জানান। বলেন, অতিরিক্ত ভাড়া রোধে গঠিত কমিটিতে যাত্রীদের প্রতিনিধি না থাকা, একচেটিয়া ভাড়া নির্ধারণ সহ গণপরিবহন খাতে নৈরাজ্য এর জন্য দায়ী। চাঁদাবাজি কমলেও বাড়তি ভাড়া আদায় কমেনি। গত গড় ৫০ টাকা থেকে ১,০০০ টাকা পর্যন্ত শ্রেণী ভেদে অতিরিক্ত ভাড়া আদায় করা হচ্ছে। ঈদ যাত্রীদের ৮০ কোটি টাকা অতিরিক্ত ভাড়া গুনতে হবে।
ঢাকার বিভিন্ন বাস টার্মিনাল, লঞ্চ টার্মিনাল এবং রেল স্টেশনে ঈদযাত্রা পরিস্থিতি, অতিরিক্ত ভাড়া আদায়, যাত্রী সেবার সার্বিক অবস্থা পর্যবেক্ষণ শেষে সরকারের বিভিন্ন সংস্থার নানামুখী তৎপরতার মধ্যেও এবারের ঈদযাত্রায় কেবল ঢাকা ছাড়তে ৮৩২ কোটি ৩০ লাখ টাকা অতিরিক্ত ভাড়া আদায় চলছে।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।